Hello guys, welcome back to my channel. তো প্লিজ তোমরা কেউ না সাবস্ক্রাইব করছো না, যদি তোমরা আমাকে সাপোর্ট না করো ভাই, আমি উঠে কী করে দাঁড়াবো বলো তো? তো প্লিজ ভাই, তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এখন আমি যেতে চলেছি বারাসাত, আমার কিছু কাজ আছে। তো আচ্ছা আছে, টোটো টোটো সব দাঁড়িয়ে আছে। তো আমার না একা একা চলাফেরা করতে খুব ভালো লাগে, মানে হয় কাউকে মানে সঙ্গে লাগবে না, যদি মানে কি বলে, যদি হাতে ক্যাশ থাকে তো ঠিক আছে। হ্যাঁ, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে গেলে আলাদা একটা মজা হয়, কিন্তু বিশ্বাস করো আমার না একা একাই ঘুরতে খুব ভালো লাগে। তো ভাগ্যিস কপাল ভালো, টোটো দাঁড়িয়ে আছে, বেশিক্ষণ না দাঁড়াতে হবে না।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा, दुआ भी लगे ना मुझे।
ভাই মানে কলেজ লাইফ মনে হয় বেস্ট লাইফ। ও কালকে নিয়ে তো এইখানে না বজরংবলীর আজকে পুজো ছিল, তো আমি যেহেতু বারাসাত গেছিলাম তো সেখানেই আমি এইটা মানে ভিডিওটা করে রেখেছি। আর এখানে না প্রচুর মানুষ ছিল, আমি ভাবছিলাম কি সামনে থেকে একটু মানে হনুমানজির মানে ছবিটা নেব, কিন্তু নিতেই পারছিলাম না। মানুষে কি করেছে মানে মন্দিরের সামনে না প্যাকেট বেঁধে বেঁধে রেখে দিয়েছে, মানে যে আমি দর্শনটা করব সেটাও আমি করতে পারিনি। আর প্রচুর মানুষের ভিড় ছিল এখানে, অনেক মানুষ পুজো দিতে এসেছিলো, যে যার মনের ইচ্ছা পূরণ মানে কথা বলছিল। তো যাই হোক, এখানে অনেকে আরতি করছিল, মানে যে যার মতো পেরেছে পুজো পুজো টুজো দিয়েছে। তো আর ঠাকুর মশাই পরে এসে পুজো করবে, অনেকে প্রসাদ কিনেও দিয়েছিল। তো আমি ভাবলাম কি আমি একটু ও যখন এসছি দর্শন করেই যাই, তো আমি একটু দর্শন করলাম। এই জন্য আমার শহর পছন্দ না, মানে এত চেঁচামেচি, এত চেঁচামেচি, কান মাথা পুরো ঝালাপালা হয়ে যায়।
তো আমি বাসা থেকে চলে এসেছি, মা জিনিসগুলো মাকে আমি দিয়ে দিয়েছি। তো আমি এখন মানে এই কাকুদের এই ঘরের এখানে বসে আছি। মানে আমার না কি বলে একা থাকতে খুব ভালো লাগে, মানে একাকিত্ব বোধ, মানে কি বলে, মানে ওই মেন কথা আমার একা থাকতে খুব ভালো লাগে, মানে একা ঘুরতে, একা থাকতে সবই ভালো লাগে। হ্যাঁ, বন্ধুদের সঙ্গে ঘুরতে খুবই ভালো লাগে, কিন্তু এখন বললাম না, মানে যার যার লাইফ হয়ে গেছে, মানে সবাই সবার লাইফে ভাই ব্যস্ত হয়ে পড়েছে। এই যে তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করছো না, মানে ব্লগ তো দেখছো, তো প্লিজ একটু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো না। থাকলে কী বা হবে বলো তো? জাস্ট একটা আঙুলের মানে কি বলে চাপ দিলেই সাবস্ক্রাইবের অপশানটা তোমরা দেখতেই পাচ্ছ, ওটা দাব দিলেই হয়ে যায়। কারণ তোমাদের একটা সাপোর্ট না আমাকে মানে অনেক মোটিভেট করবে। আমি কেন বলছি তার কারণও আছে, কারণ আমার পরে না অনেক দায়িত্ব আছে, আমার মা বাবার দায়িত্ব আছে, মানে আমার কিছু পার্সোনাল জিনিস আছে যেগুলো আমি এখন বলতে পারছি না, কিন্তু আগামীকাল অবশ্যই তোমাদের আমি বলতে পারবো। আর আমি জানি আমার ব্লগগুলো মানে একটু বেশি মানে কি বলে বাড়ি বাড়ি হয়ে আছে, বিশ্বাস করো আমি না এখন সেই অবস্থাতে নেই কি আমি এখন বাইরে বাইরে গিয়ে আমি ব্লগগুলো করব। আমি যেটুকু পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো প্লিজ মানে তোমরা ছোট বোন ভেবে বা দিদি ভেবে প্লিজ আমার পাশে থাকো। আর আমি চাই কি তোমরা আমাকে সাপোর্ট করো, কারণ বিশ্বাস করো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কিছুতেই কিছু করতে পারবো না। তোমরা মানে আমি দেখছি কি ভিউ তো আসছে, লেকিন তোমরা না আমাকে সাবস্ক্রাইব করছো না, বলো তো তাহলে কী করে চলবে? তোমরা যদি এরকমভাবে করো তাহলে আমি কীভাবে উঠে দাঁড়াবো? আমি চাই কি আমি উঠে দাঁড়াই, মানে শুধু আমি না, আমার মতো অনেক মেয়ে আছে কি চায় তারা লাইফে উঠে দাঁড়াক। আর মানে কি বলবো, আমি না এত কিছু দেখে নিয়েছি না ছোটোবেলা থেকে, আমি চাইছি কি ভাই আমি কিছু একটা করতে, মানে আমি কিছু কিছু মানুষকে না জবাব দিতে চাইছি ভাই আমিও পারি। মানে আমি অনেক কিছু শুনেছি ছোটোবেলা থেকে, তোমাদের আস্তে আস্তে অনেক কিছুই মানে বলবো, যেহেতু তোমরা আমার একটু একটু করে মানে পরিবার হচ্ছ। আমি মনে করছি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তারা আমার একটা পরিবারের অংশ, আমার নতুন একটা পরিবার। তো তোমরা নিশ্চয়ই চাইবে কি তোমাদের পরিবারের একজন সদস্যকে তোমরা এগিয়ে নিয়ে যাও। তো এটাই বলবো, আমি বলবো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করে আমার পাশে থাকো, কারণ তোমাদের বিনা সাপোর্টে ভাই আমি কিচ্ছু করতে পারবো না। কারণ তোমরা সাপোর্ট যদি না করো আমি মানে কি বলে উঠে দাঁড়াতেও পারবো না, ঠিক আছে? তো মানে আমি কেন এসছি এই ইউটিউব লাইনে, মানে এর না অনেক কারণ আছে, আমি কেন এসছি, কিসের জন্য আসছি, মানে এসছি, কোন কারণে এসছি, সব অনেক কারণ আছে। তো আমি চাই কি তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো আমি সত্যি কিছু করতে পারবো না। আর আজ তোমরা দেখেছো মানে আমি বারাসাত গেছিলাম, তো বারাসাতে প্রচুর ভিড়, মানে সামনে বোধহয় পয়লা বৈশাখ, প্রচুর ভিড়।
মানে আমি কিছু কেনাকাটা করিনি, মা কিছু কাজ দিয়েছিল তো ওর জন্যই গেছিলাম। তো এখন কি বলতো, মানে আমি তেমন একটা মানে বাইরে বেরাতেও পারছি না, কারণ আমার যে বন্ধু সার্কেল আছে ওরা না মানে নিজে নিজের কাজে ব্যস্ত আছে, ঠিক আছে। এখন বেড়াতে গেলে ভাই সবাই রাতে ফিরবে, রাতের বেলায় প্রোগ্রাম হবে। আর আমি যেহেতু মানে সবসময় তো বাড়ি থেকে আমাকে বেরোতে দেবে না রাতের বেলায়, কি যাও চলে যাও এমনটা হবে না। আর একজনের পক্ষে মানে ডেলি ডেলি রাতে বেরানো সম্ভব না, দিনের বেলা অবশ্যই হবে। আমি চাইছি মানে তোমরাই বলো তোমরা মানে কেমন ভিডিও দেখতে চাইছো, চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাইছো, প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাইছো, বা মানে কি বলে মানে মানে আমি সারাদিন কি কি করছি কি না করছি সেটা তোমরা দেখতে চাইছো। মানে এক একটা মানে তোমরা যারা যারা আমাকে কমেন্ট করছো তো তারা তারা আমাকে বলো কি আমি এই এই চ্যালেঞ্জ দেখতে চাইছি, তো অবশ্যই আমি সেটা করব। কি মানে তোমরা আমাকে বলো কি মানে তোমরা আমাকে কেমনভাবে তোমরা দেখতে চাইছো, কি জैसा কি ধরো আমি মানে সারাদিনে মানে ইটিং চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে, তোমরাই বলতে পারো কি আমি মানে সারাদিন কি কি চ্যালেঞ্জ করব, মানে তোমরাই ভিডিওতে মানে ব্লগ দেখে বলো কি আমি কি কি চ্যালেঞ্জ করব, ঠিক আছে, মানে এটা তোমরা বলো, তো তোমাদেরটা নিয়ে ওটা আমি মানে চ্যালেঞ্জ ভিডিও করব। কিংবা তোমরা আমাকে এটা বলতে পারো কি তুমি এই মানে এই ধরনের মানে ব্লগ করো, তো ওটাই আমি করব। নেক্সট টাইম থেকে তোমরা আমাকে কমেন্ট করে জানাও কি এই ধরনের ব্লগ করো, তো সেটাই করব। তো বেশি কথা না বলে যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে কন্টেন্ট দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে কাল সকাল 8টায়। বললাম না আমি যেখানে সেখানে তো চিনি থাকবেই।
এই দেখো বাবুয়া, আমার চিনিতা।